তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডেতে একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে আমার স্মৃতি বিজড়িত একটা ভিডিও। অর্থাৎ আমি ঠিক 2014 সালে আমি আর জবে ঢোকার পরে, সেকেন্ড জবে ঢোকার পরে মানিকগঞ্জে পোস্টিং হয়। আমি আড়ংয়ে যখন জয়েন করি তারপরে মানিকগঞ্জে আমার পোস্টিং হয়। তো মানিকগঞ্জে এসে আমি প্রথম যে বাসায় উঠেছিলাম এবং সবচেয়ে সুন্দর একটা বিষয় হচ্ছে যে মানিকগঞ্জে এনেই ইফতির আম্মুকে বিয়ে, আমাদের বিয়ে হওয়ার পরে ইফতির আম্মু প্রথম মানিকগঞ্জে এসে ওঠে আমার কাছে। তো তারপরে হচ্ছে এই মানিকগঞ্জে অনেকটা সময় প্রায় 5টা বছর থেকেছি। প্রথম যে বাসায় এসে, এর আগে কখনো মানিকগঞ্জে আমার থাকা হয়নি। বেসিক্যালি মানিকগঞ্জের উপর দিয়েই ঢাকাতে যেতাম মাগুরা থেকে। তো মানিকগঞ্জে ওইভাবে থাকা হয়নি। তো তখন সর্বপ্রথম আসা হয় এবং মানিকগঞ্জে এসে এই অঞ্চলটা যেটা দেখাচ্ছি এটা আমার স্মৃতির বিজড়িত। এখানেই প্রথম বাসা নিয়ে, এই বাসাগুলো তখন ছিল না এত বড় বড় বাসা। তখন 2014 সালের কথা। আমি যে বাসাটায় প্রথম এসে উঠি সেটা হচ্ছে এই বাসাটা। এই বাসাটা এসে প্রথম একটা টিনের ঘর, ওয়াল করা, সামনে বিল্ডিং আছে মালিকের। আমি এই ওয়াল ঘরটা বাসা ভাড়া নিয়েছিলাম এবং এখানেই আমার মানিকগঞ্জে প্রথম থাকা এবং চাকরিতে থেকে এখানেই ওঠা প্রথম। এরপরে যদিও বাসা চেঞ্জ করি, এই জায়গাগুলো এরকম ছিল না, একটা দোকান ছিল, সব চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে। তো মানিকগঞ্জে প্রথম যখন আসি তখন এতটা ডেভেলপ ছিল না। এই আমার অফিসের পিছনের যে মাঠটা, এটাও এত ডেভেলপ ছিল না। এইখানে অনেক পরিবর্তন হয়ে গেছে। তা আজকে একটু সময় আছে, শুক্রবার দিন, কাজ নাই, বাসায় জানি, তাই ভাবলাম আজকে এই পিছনের অংশটা একটু ঘুরে ঘুরে দেখবো, হাঁটবো এবং পিছনের অংশটা দেখলাম যে অনেক ডেভেলপ হয়ে গেছে। মাঠের মধ্যে দিয়ে সেই ক্ষেতের মাঠগুলো এখন সব ফ্ল্যাট বাড়ি টাড়ি হয়ে ভরে যাচ্ছে দিনকে দিন। রাস্তাও হয়ে গেছে এমিন দিয়ে। মানিকগঞ্জের আমি যখন আসি তখন থেকে এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে, যদিও এটা ঢাকার পাশের জেলা, তারপরে মানিকগঞ্জটা ঢাকার পাশে হওয়ার পরেও অতটা উন্নয়ন হয়নি। তবে কালে মানে ধীরে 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 এটা বেশ কিছুটা উন্নয়ন হয়েছে এখন, কারণ হচ্ছে যে এর আশেপাশে প্রচুর ইন্ডাস্ট্রি হয়ে উঠছে, যার কারণে মানুষ বাসা ভাড়াও দিতে হয়। এখানে প্রচুর বাসা বাড়ি উঠছে, তো বাজারঘাটগুলোও ডেভেলপ হয়েছে। এই রাস্তাটা যেটা যাচ্ছি, এই রাস্তাটা তখন কিন্তু এক লেনের রাস্তা ছিল, টু লেনের রাস্তা ছিল না। এখন টু লেনের রাস্তা হয়ে গেছে। এই বাজারটা খুব পরিচিত। এই বাজারে ইফতিরা আম্মু আর আমি অনেক দিন বাজার করছি, প্রায় 5টা বছর। প্রথম 14 থেকে 18-19 পর্যন্ত মানিকগঞ্জে থাকছি, তারপরে আবার এই যে 23 সালে এসে মানিকগঞ্জে চলে আসছি। তো এই মানিকগঞ্জ আমার জীবনের একটা বেশ, চাকরি জীবনের একটা বেশ সময় কাটছে, অর্থাৎ এখন দিয়ে প্রায় 6-7 বছর মানিকগঞ্জেই কাটালাম আমি। তবে মানিকগঞ্জ থেকে ভালো খাবার দাবার, এখানে মাছ, বিশেষ করে মাছগুলো অনেক সুন্দর, পদ্মার অনেক মাছ পাওয়া যায় বা আশেপাশের নদীর অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এটাই ছিল আমার মানিকগঞ্জের ভিডিও। এখন ঘুরে ঘুরে দেখলাম আপনাদেরকে।